दंग है सब देख कर, आधा इधर आधा उधर। दंग है सब देख कर, आधा इधर आधा उधर। दंग है सब देख कर, आधा इधर आधा उधर। दंग है सब देख कर, बेमिसाल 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 नबी, बेमिसाल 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 नबी, बेमिसाल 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 नबी, बेमिसाल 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 नबी। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন, জানা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ দেখে ওই মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে। অর্থাৎ ইউসুফ নবীকে এত সুন্দর করে ধরনীর বুকে পাঠিয়েছে, কিন্তু ইউসুফ নবীর দিকে তাকিয়ে যখন ওই মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি তারা আমার নবীর দিকে তাকাতেন কি করতেন? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা।
ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ওগো বেমিসাল নবী
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। আসলে কানে শোনার ব্যাপার, বুঝলেন? আর বক্তব্য হলে যতক্ষণ বলবেন, আর আমাদের এই একটানা তো বলতে গেলে খুব কষ্ট হয়। আর কি হয়, আর আপনাদের এখানে ওই দিকে হচ্ছে আওয়াজ, আমি বলছি আমার বলার পরে ওইদিকে আওয়াজ হচ্ছে, তা আমি বুঝতে পারিনি। এই কোটা আমাদের অসুবিধা হচ্ছে, মানে হয়তো ওইখানে ভালো হচ্ছে কিন্তু আমি বুঝতে পারিনি। ওই কারণেই আপনি পেলেন রেখে দিন, একদম এইরকম কোনো ইকো টিকো দিতে হবে না আপনাকে। তো আমি আপনাদের সঙ্গে সেই হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কেন? আমার একটা রুলস আছে, আমি গজল বলবো আর আপনারা যদি না বুঝতে পারেন, হয়তো কিছুক্ষণ পরে বলবে কি হলো, হাও মাও করে বললো কিছু, মানে শুধু কি বলে ওটা কি হয়, ইকোতে জড়িয়ে যায় তো নাকি, বুঝতে পারলাম না। তো আমি বলবো আর আপনারা বুঝতে পারবেন না, তাহলে কি আমাদের কষ্ট হবে? কেন এত কষ্ট করে এসে যদি আপনাদের শোনায়, আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমাদের বলাটা বৃথা হবে। তো আমি একটি আমার জীবনের একটা খুব বিখ্যাত গজল শোনাবো। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। এই গজল অনেকে ইউটিউবের মাধ্যমে শুনেছেন, এই গজল অনেকে শোনেননি। এই গজলটা তিনটে পার্ট। আদমের কদম ধরে এক নাম্বার, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। তার দ্বিতীয় নম্বর হলো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। তিন নাম্বার হলো আদম কাফন পরে যখন গেল কবরে, আদম আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে বিদায় নেয়। এই দুনিয়াতে এক নাম্বার পার্টি কি ছিল? আদম এই দুনিয়াতে আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম, আল্লাহ জান্নাতে পাঠালেন, বললেন আদম হাওয়া তোমরা জান্নাতে সব করবে, গন্দম খাবে না, গন্দম থেকে দূরে থাকবে। কিন্তু জান্নাতের মধ্যে গন্দম খাওয়ার কারণে আল্লাহ পিতা আদম মা হাওয়াকে জান্নাতে রাখলেন না, দুনিয়ার মধ্যে পাঠালেন। পিতা আদমকে পাঠালেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠালেন জেদ্দায়। তাদের ওই 300 বছর ক্ষমা চাইলেন পিতা আদম, তারপরে ক্ষমা করলেন না, কিন্তু তারপরে ক্ষমা চাওয়ার পরে ক্ষমা করলেন। তারপরে তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে পিতা আদম আর মা হাওয়া। তানাদের বাচ্চা কাচ্চা হলো। আল্লাহ হুকুম দিল, এই আদম হাওয়া তোমার সন্তানদের বিয়ে দাও। আর বিয়ে দেবে কার সঙ্গে বিয়ে দেবে? অন্যজন তো কেউ ছিল না দুনিয়াতে। আল্লাহ হুকুম দিল যে তোমার ওই বাচ্চাদের ভাই, এই ভাই বোনের বিয়ে দাও। মানে একটা ছেলে একটা, সে সময় তো পিতা আদম মা হাওয়া তানাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে, হাবিল কাবিল, সোমাইয়া, আকলিমা, এরকম। তো সেই সময় ভাই বোনের বিয়ের হুকুম দিল। পিতা আদম সিলেক্ট করলো হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। যখন এই সিলেক্ট হলো তখন কাবিলের বোনটা সুন্দরী ছিল, হাবিলের বোনটা একটু কালো মতো। তখন কাবিল চিন্তা করে আমার সুন্দরী বোনও পাবে আর আমি কেন কালো মতো বিয়ে করবো। তখন চিন্তা করে। তা আদম আলাইহিস সালামকে গিয়ে আবার প্রশ্ন করা হয়, আল্লাহ হুকুম দিল এই আদম তোমার সন্তানদের কুরবানি করার হুকুম দাও, যার কুরবানি কবুল হবে সে সুন্দরী পাবে। আবার কুরবানি করার পরে কি হলো, হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল, হাবিল সুন্দরী পাবে। তো কাবিল দেখলো যে কি হবে এইবারে, সেই তো সুন্দরী পাবে। কাবিল কি করলো, হাবিলকে খুন করে দিল। আবার কাক কবর খোঁড়া দেখালো, অনেক ঘটনা। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, তোমরা আমাদের লালন পালন করেছো, তবেই তো আমরা এত বড় হয়েছি। কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, কে দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে? কেন তানাদের তো বাপ মানেই। কি উত্তর দেবে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে। বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চাই। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর পিতা আদম কি উত্তর দেয়? কেন তাদের তো বাপ মানে কি উত্তর দেবে?
কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম। ওর পাজিরার ঘাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি। পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপা মোরা এতিম দুজনা। বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর আল্লাহ মাটির আদমকে সৃষ্টি করলেন। আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের ডেকে ডেকে বলে, আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। সেদিন সব ফারিস্তারা সিজদা করে নিল। একমাত্র একটা ফারিস্তা উঠে একমাত্র একটা ফারিস্তা দাঁড়িয়ে রয়ে গেল, সেটা হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিলটা তাহলে আসলে কি? সে ফারিস্তা না। এই দুনিয়াতে এই আজাজিলটা হলো ইবলিশ শয়তান। কিন্তু এই ইবলিশ আগে আজাজিল ছিল, কিন্তু সত্যিকারে আল্লাহ কি তাকে ফারিস্তা রূপে বানিয়েছিল? না, আজাজিলের আগেও সে অন্য কিছু ছিল। কি ছিল? যেমন আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের বলল, তোমরা এই জিন জাতটাকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। ফারিস্তারা বলল, আল্লাহ এত সুন্দর বাচ্চা, এই বাচ্চাটাকে আমরা লালন পালন করি। আল্লাহ এই দুনিয়াতে সেই ওই বাচ্চাটাকে লালন পালন করতে করতে ফারিস্তারা কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করেছিল। বাচ্চাটা করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির একটা সামান্য পুতুল, একে আমি সিজদা করবো, এটা কেমন করে হয়? অর্থাৎ আজাজিলের মনেতে এই অহংকারটা রয়ে গেল। আমরা আদম জাত, আমরা ওই দুনিয়াতে অহংকার করি, আমি সুন্দর দেখতে, আমার ক্ষমতা আছে, আমি বেশি শিক্ষিত, আমার এইটা আমার ওটা, আমরা এই দুনিয়াতে অহংকার করি না। কিন্তু তুমি যখন ভিতরে যাবে সব অহংকার ঠান্ডা হয়ে যাবে, সোজা হয়ে শুয়ে থাকবে, তোমার বলার ক্ষমতা থাকবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন তবু ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।